কোনো মদ্যপ লোকের কোনো অ্যালাউন্ড নেই কিন্তু। কোনো ক্লাব, কোনো ইয়ে এন্টারটেন করবেন না, কোনো অর্গানাইজার আগেই বলে দেবেন, ভাই মদ্যপান করলে তুমি ঘরে গিয়ে করো, তোমার উৎসবের আনন্দ তোমার মতো করে করো, কিন্তু তুমি জনগণের মাঝে ওটা নিয়ে আসবে না। ওখানে মহিলারা থাকবে, বাচ্চারা থাকবে, ওই মিছিলে তুমি ঠাকুরের মিছিলে মদ খেয়ে হাঁটবে, আমি কিন্তু টলারেট করবো না। আমি বা আমার পার্সোনালরা যদি দেখতে পায়, ওখান থেকে তাকে পিক আপ করবো, গ্যারেজ করবো, আর চেষ্টা করবো পরের রথযাত্রা অবধি যেন সে আরামসে থাকে শ্রীঘরে, এই ব্যবস্থাটা করবো। যে কোনো উৎসবে আমার এটাই মোটো থাকে, জানেন তো। দেখুন, আপনার যে কোনো একজন ধরুন অর্গানাইজার, তার পরিবার আছে, তার স্ত্রী আছে, বাচ্চা আছে, আপনি অর্গানাইজার, আপনি তাতে ব্যস্ত আছেন, আপনার স্ত্রী বাচ্চা ওটাতে যোগ দিতে গেল। এবার কোনো মদ্যপ এসে ওখানে একটা হুজ্জতি করলো, বা চারটে ছেলের গ্রুপ এসে বাইক জোরে চালিয়ে হুজ্জতি করলো, ডিস্টার্ব হয়ে গেল আপনার ফ্যামিলিটা, তাহলে তারা কি আনন্দ করার অধিকারটা নেই? তো আমি ওটা কেন অ্যালাউ করবো? সে যদি কমিটির লোকও হয়, আমি করব না। আমি এই ব্যাপারে খুব কঠোর আছি এবং কঠোর থাকবো, তাতে আপনারা আমাকে যাই মনে করুন। আমি এরকম দেখেছি দুর্গা পুজো, কালী পুজো, বিভিন্ন জায়গায় পুজোর দিন, সাহেব পুজোর দিন একটু আনন্দ করবো না, পুজোর দিন আপনার আনন্দ করতে গিয়ে তো অন্যের নিরানন্দ হয়ে যাচ্ছে, ওটা দেখার দায়িত্ব তো আমার। আমি যদি ওটা না করতে পারি তাহলে আমি ওই জন্য কি জন্য এখানে আছি? এটা আপনারা সবাই কিন্তু মাথায় রাখবেন। আমার যতটা ম্যান পাওয়ার আছে, যা আছে, আমি সবটা লাগাবো আপনাদের জন্য। এরকম নয় যে আমার লোক রেখে দিলাম আপনাকে পাহারা দিতে হলো, তা নয়। আমার কিন্তু এত লোক নেই যে আমি একদম সব জায়গায় পাহারা দিতে পারবো, কিন্তু আমি কভারিং দেবো, পেট্রোলিং দেবো। আপনারা আপনাদের ভলেন্টিয়ার্স কিন্তু লাগবেন। রাস্তাতেও তাই, যখন শোভাযাত্রা বেরোবে আমার পুলিশ নিশ্চয়ই থাকবে, গাড়ি থাকবে, ম্যান পাওয়ার থাকবে, সিভিক ভলেন্টিয়ার্স থাকবে, ভাইরা থাকবে, সবাই থাকবে। কিন্তু আপনাদের যেন ভলেন্টিয়ার্স যথাসংখ্যক মাত্রায় থাকে। আমরা উৎসবটা উৎসবের মতো করে আনন্দ উদযাপন করব, যাতে কারো কোনো অসম্মান না হয়, কারো কোনো অসুবিধা না হয় এবং সবাই খুব বিপদমুক্ত থাকে। সুন্দরভাবে যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তা দিয়ে গাড়িও চলছে, বাচ্চাদের যাতে কোনো বিপদ না হয়। দড়ি টানতে গিয়ে অনেক সময় রথের চাকায় অনেক রকম দুর্ঘটনা ঘটে, সেটা যেন না হয়। এগুলো প্রত্যেকটা জিনিস। আচ্ছা, বৃষ্টি হচ্ছে, ধরুন হঠাৎ ঝড় বৃষ্টি হয়ে গেল খুব জোর, তার জন্য একটু চিন্তা ভাবনা রাখা যে তাহলে আমাদের ওটা কাটেল করে ছোট করে নেওয়া, যাতে খোলা রাস্তায় বৃষ্টি বাদলের মধ্যে বজ্রপাতের মধ্যে দিয়েই আমরা যাব, এরকম ধরনের ব্যাপারটা না থাকা। শৃঙ্খলার কথা প্রথমেই বলেছি, সময় শুরু আর শেষ দুটোই যেন থাকে। যদি একটু সন্ধ্যের দিকে করেন, পর্যাপ্ত আলোর ব্যবস্থা, ইলুমিনেশন, এটা যেন থাকে, ঠিক আছে। কোনোভাবেই যেন ডিজে বাজানো না হয়, কানে তালা লেগে যাবে, বয়স্ক মানুষ অসুস্থ হবে, বাচ্চারা অসুস্থ হবে, এই ধরনের ডিজে যেন না থাকে। আমাদের যা সংস্কৃতি, আমাদের যা কৃষ্টি, আমাদের যা কালচার, সেটা মেনটেন করে নিয়ে আমাদের উৎসব পালন করতে হবে। তবে তো আমাদের কি, আমাদের পরিচয়, বাঙালি আমরা যে আমরা যে কোনো অনুষ্ঠান উৎসবে আমাদের কালচারটা রিফ্লেক্ট করে, যাতে আমাদের শোভাযাত্রার মধ্যেও যাতে সেটা রিফ্লেক্ট করে। আমাদের শোভাযাত্রা মানে এটা নয় কিন্তু যে একটা 107 ভাড়া করলাম, 200খানা লাইট লাগালাম আর 500খানা বড় বড় বক্স লাগিয়ে দিলাম, দুমদাম গান বাজতে লাগলো আর আমরা তারপরে ঠাকুরের প্রসেশন বের করেছি। আছে আমাদের কালচারে কখনো? বলুন তো কেউ কখনো ছিল?
তবুও আমরা নিজেরাই উদ্যোগ নিয়েছি, যেসব জায়গায় আনলিগালভাবে মদ বিক্রি হচ্ছে সেসব জায়গাগুলোকে, স্পটগুলোকে আমরা চিহ্নিত করেছি এবং বন্ধ করার জন্য চেষ্টা করছি। আশা করছি বন্ধ হয়ে যাবে। এবং যেসব জায়গায় আইডি বা আমরা কিছু জায়গা আইডি টাইডি বা চোরাই কিছু মদ পাওয়া যায়, সেই স্পটগুলোকে আমরা বন্ধ করে দিয়েছি। আশা করি আরও সফল হবে এই উদ্যোগ, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন। এবং আপনারা যদি যে কোনো জায়গায় অবিকৃত মদ বিক্রি হচ্ছে যদি আপনারা আমাদের জানাতে পারেন, আমরা চেষ্টা করছি সেই সব জায়গাগুলোকে বন্ধ করে দেওয়ার। এরপরে আপনারা সবসময় আপনাদের সঙ্গে আছি এবং আপনার পিএসএর সাথে আমরা আছি। আমরা চেষ্টা করবো সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করার।
আজকে এই আমডাঙ্গাতে থানাতে উপস্থিত হয়েছে। আপনারা জানেন, প্রত্যেক অনুষ্ঠানের আগেই আমাদের আইসি সাহেব প্রশাসনের তরফ থেকে অনেক আগে দিয়েই প্রিপারেশন নেয় যে আমরা এখানে মিলিত হব এবং প্রশাসনের যে আইনের ব্যাপার, প্রশাসনের যে নিয়মকানুন, সেগুলো প্রত্যেক অনুষ্ঠানই আপনাদের আলোকপাত করেন। তো আমরা আজকে এখানে মিলিত হয়েছি। সামনে 27শে জুলাই আমাদের হচ্ছে জগন্নাথ রথযাত্রা, জগন্নাথ দেবের উৎসব আপনারা জানেন। আমাদের আমডাঙ্গাতে বিভিন্ন জায়গায় রথযাত্রা পালিত হয়। আমাদের রাজবেরিয়া থেকে আদাটায় জগন্নাথ মন্দির রয়েছে, সেখানেও আমাদের এই উৎসব হয়। সব জায়গায় আমরা বলবো প্রশাসনের নিয়ম যে আছে সেইভাবে রথযাত্রা পালন করা বরাবরের মতো যেভাবে হয়। কিছু নির্দেশিকা আপনারা সবাই শুনেছেন, সেগুলো আপনারা যথাযথভাবে পালন করবেন, কারণ আমডাঙ্গা প্রশাসন আপনাদের সাথে আছে। আমাদের এখানে হিন্দু মুসলিম সবাই আমরা বিভিন্ন অনুষ্ঠান আমরা একসাথেই করি। আপনারা জানেন ধর্ম যার যার, উৎসব সবার।
তার এই উৎসবকে সামনে রেখে আমরা সম্মিলিতভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর মানুষ আমডাঙ্গার অহিংসা, সহাবস্থান, শান্তি, স্থিতি, সহমর্মিতা, সৌভ্রাতৃত্ব, পারস্পরিক বিশ্বাস, পারস্পরিক বোঝাপড়া ঐকান্তিকভাবে অত্যন্ত আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা এই অনুষ্ঠানকে আগিয়ে নিয়ে যেতে সুচারুভাবে প্রাণোজ্জ্বল ভাষায় উত্তরণের পথে আগিয়ে নিয়ে যাব। এই কৃত সংকল্প, এই অঙ্গীকার আমরা এখান থেকে গ্রহণ করছি।
আর আমি মূলত করুণাময়ী মঠ থেকে এসেছি। এবারে শাস্ত্রীয় বিধি অনুযায়ী, পঞ্জিকা নির্ঘণ্ট অনুযায়ী বেলা 1টা 20-র পরে দ্বিতীয়া কেটে যাবে, যেখানে শাস্ত্রীয় মতে ধর্মীয় আচার অনুযায়ী ধর্মীয় রীতিনীতি মেনে রথের টান হবে, সেখানে কিন্তু ওই সময়ের মধ্যে টান হবে। আমাদের মন্দিরেও প্রাথমিকভাবে ধর্মীয় নীতি মেনে পঞ্জিকা নির্ঘণ্ট মেনে 1টা 20-র সময় আমরা রথকে দড়িতে টান দেব ভক্তদের সম্মিলিতভাবে প্রয়াসের মাধ্যমে প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রাকে সাথে নিয়ে। পরবর্তী সময়ে আমরা সামাজিক প্রেক্ষাপট থেকে এবং ভক্তদের মনোরঞ্জন করার জন্যে এবং তাদের আকাঙ্ক্ষা আশাকে পূর্ণ মর্যাদা দেওয়ার জন্যে বিকাল 5টার সময় পুনরায় রথযাত্রা আমরা আবার চালু করব। আমাদের আমডাঙ্গা প্রশাসন অত্যন্ত সদা সতর্ক, তাদের অ্যাক্টিভিটিস, তাদের কর্মদক্ষতা, বিচক্ষণতা প্রশ্নান্বিত সত্য। আর আইসি সাহেব তো তুলনাহীন, আইসি সাহেব তুলনাহীন। উনি এতটাই সম্পদ আমরা সংরক্ষণ করে কতদিন রাখতে পারবো জানি না। তো বিষয়টা হচ্ছে, এই রথযাত্রায় যে যেখানে যে ধর্মের মানুষজন আছেন সবাই অংশগ্রহণ করবেন, সবাই আনন্দ উপভোগ করবেন, সবাই মিলিতভাবে এই রথযাত্রাকে সুন্দরভাবে সুচারুভাবে সাফল্যমণ্ডিত করবেন এবং আমাদের যে ভারতবর্ষের সত্তা, ঐক্য, সংহতি এবং ভ্রাতৃত্ব এবং সর্বধর্ম সমন্বয়ের যে বাতাবরণ এবং আমাদের রাষ্ট্রীয় নীতি, সাংবিধানিক যে পরিকাঠামো, সেইটাকে মর্যাদা দিয়ে আমাদের এই রথযাত্রাকে আমরা সুন্দরভাবে উদযাপন করব। এবং এই রথযাত্রার প্রাক্কালে আমি জাতি ধর্ম নির্বিশেষে আমরা করুণাময়ীতে মা জগজ্জননী আছে তার চরণে এবং পুরীতে প্রভু জগন্নাথ সুভদ্রা বলরাম তাদের চরণে বিনম্রভাবে সকলের মঙ্গল কামনা করে।